আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোট বড় সকলের পছন্দের বাদামের কটকটি কিংবা বাদামের ললিপপ। দুটি উপকরণে খুব সহজে মজার এই খাবারটি তৈরি করা যায়। আর এমন কোনো মানুষ নাই যে এই খাবারটি পছন্দ করে না, এতটা মজার হয়। আর যাদের আত্মীয় স্বজন বিদেশে আছেন তারা দুটি উপকরণে বানিয়ে এই খাবারটি দিতে পারেন, কারণ অনেক দিন এগুলো সংরক্ষণ করা যায়। তো এইখানে আমি হাফ কেজি বাদাম নিয়েছি, কিছু হচ্ছে খোসা ছাড়ানো আর কিছু খোসা সহ বাদাম আছে। আমি বাদামগুলো এক চা চামচ হচ্ছে তেল দিয়ে বাদামগুলো ভেজে নেব। এখানে তেলের পরিবর্তে আপনারা ঘি দিতে পারেন। চুলা মিডিয়াম আঁচে দিয়ে বাদামগুলো হচ্ছে আমি ভেজে নিব। তো আমি হচ্ছে চুলা মিডিয়াম আঁচে দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। যাদের ভাই কিংবা জামাই বিদেশ আছে এই খাবারটি খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে পাঠিয়ে দিতে পারেন, কারণ এগুলো অনেক দিন রেখে খাওয়া যায়। আর এই খাবারটি ছোট বড় সকলের পছন্দের। তো আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এক পাশে উঠিয়ে রেখে দিয়েছি। এইখানে আমি 1 কাপ চিনি নিয়েছি। আমি হাফ কাপ হচ্ছে বাদামের জন্য 1 কাপ চিনি নিয়েছি। এখন এই চিনির মধ্যে আমি একটু পানি দিয়ে দিব। এখানে 2 টেবিল চামচ পানি আছে, আমি 1 টেবিল চামচ পানি দিয়েছি। এখন চিনিগুলোও হচ্ছে হালকা করে নেড়ে দিব, একবারে অনবরত নাড়ব না। তো চিনিগুলো হচ্ছে গলে যাওয়ার পরে এখন অনবরত নাড়ব। আর আমরা হচ্ছে ননস্টিকের পাতিলে না দিয়ে যদি সিলভারের কড়াতে দিই তাহলে ক্যারামেল খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি কালার আসে। তো আমার ক্যারামেলগুলো হয়ে গেছে। এখন আমি সেই ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিব। এই বাদামের সাথে আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, ভীষণ ভালো লাগবে খেতে। একটু নাড়াচাড়া করব 1 মিনিটের মতো। এখন হচ্ছে হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। আর বাজলে এগুলো তিতে লাগবে খেতে। তা আমি আগে থেকে একটা পলিথিন প্লেটের মধ্যে বিছিয়ে রেখেছি। আমি একটা পলিথিনের উপরে হচ্ছে বাদাম দিয়ে দিয়েছি। গরম থাকা অবস্থায় হচ্ছে এগুলো আমাদেরকে সেট করে নিতে হবে, ঠান্ডা হলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তা আমি একেবারে গরম থাকা অবস্থায় ছড়িয়ে দিচ্ছি। দেখলেন তো কতটা সহজ তৈরি করা, কিন্তু খেতে এতটা মজার। তো 5 মিনিট আমি রেখে দিয়েছি, ফিরে এসেছি 5 মিনিট পরে। 5 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার এই বাদামের কটকটি রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো হয়ে গেল আমার বাদামের কটকটি তৈরি করা দুটি উপকরণে মাত্র।
একেবারে মুচমুচে হয়েছে। আর একদিন বানিয়ে আপনারা পুরো এক মাস পর্যন্ত রেখে এগুলা খেতে পারবেন। একেবারে স্বাদ একই রকম থাকবে, একটুও নষ্ট হবে না। তা আমি এইভাবে হচ্ছে ছোটো ছোটো করে ভেঙে তারপরে সংরক্ষণ করে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।